বলছি স্বামী, এই একটু আগে চেঁচামেচি হচ্ছিল কেন? আর বলো না, বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেছে। ক্ষতি মানে? মার কাছে বাবা এক কোটি টাকা রেখেছিল, সেখান থেকে টাকা পয়সা খরচা করে মা আমাদের বিয়ে থা দিছে। আর যত টাকা ছিল সব ওই রান্নাঘরে চালের বস্তার ভিতরে সেরে রেখেছিল। সকালে উঠে দেখে সব রান্নাঘর তন্ন বিচ্ছিন্ন, আর ওখানে যে টাকাটা ছিল সেই টাকাটাও ওখান থেকে গায়েব। কি বলছো, অত টাকা সব গায়েব হয়ে গেছে? তার জন্য তো মা পাগলের মতন ছটফট করছে। আমার বলনি কেন? আমি একটু মারে গিয়ে সান্ত্বনা দিতাম। না না, এখন একটু থামিছে, তুমি এখন আর কিছু বলো না, একটু পরে যেও। বলছি এ এক কোটি টাকা ঝেড়ে দিছে? এক কোটি হবে না, সত্তর আশি লাখ হবে। তার মানেই তো তাই, অত টাকা ঝেড়ে দিল, কোথায় গেছে কি হয়েছে কিছু বুঝে পারা যাচ্ছে না। বলছি তোমাদের বাড়িতে বেশি লোক আসা যাওয়া করে না, তাহলে টাকাটা কে নিল? সেটাই তো ব্যাপার। আর মা যে রান্নাঘরে টাকা সেরে রেখেছে সে কথা তো বেশি লোকে জানে না। কে কে জানতো? মা জানতো, বাবা জানতো, আমি হালকা হালকা জানতাম, আর ওই কটকটি কাকা জানতো। বলছি তাহলে ওই কটকটি কাকার কাজ না তো? আমার মা ওরকম সন্দেহ করছে, কিন্তু বাবা ও কথা কোনো মতে শুনতেই পাচ্ছে না। এ তো বিশাল দুঃখের খবর। বলছি সোনা পাখি ময়না, আমার দোষ হবে না তো? কি উল্টোপাল্টা কথা বলছি, তোমার দোষ হবে কেন? না না, সবাই যদি শোনে তখন কেন বললো নতুন বউ বাড়ি আসতে না আসতে এত টাকার ঘাপলা হয়ে গেছে, সব দোষ কেন ঘুরে ফিরে আমার পরে আসলো? আরে না না, কদিন আগে দুই কোটি টাকা গায়েব হয়েছে। কদিন আগে দুই কোটি টাকা গায়েব হয়েছে, আর এখন এক কোটি টাকা গায়েব হয়েছে। তা তোমাদের বাড়ি সিসি ক্যামেরা নেই? আর বলো না, বাবার একবার বলেছিলাম তো বলছে অযথা টাকা পয়সা খরচা করে কোনো লাভ আছে? সত্যি তোমরা মানুষ বটে, এত এত টাকা ইনকাম করো, হ্যাঁ, আর দশ কুড়ি তিরিশ হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা লাগাতে পারো না? এই কথা বুঝাই কে, কানে জল গেলেও এনাদের হুঁশ হয় না। এখন কি হবে? কি আর হবে বৌমা, আমার সব শেষ হয়ে গেল। মা বলিস না মা, বলিস না, কত বড় ক্ষতি হয়ে গেল। বলছি মা, আপনাদের বাড়ি আগেও টাকা চুরি হয়েছে, এই কিট্টুর মুখ থেকে শুনলাম, তা একটা ক্যামেরা লাগাতে পারলে না? আর বলে না, বুড়ো ঢ্যাবনারে বলেছি, তা বলে কি খালি খালি অযথা পয়সা খরচা করে কোনো লাভ আছে? দেখেছেন কয় টাকা খরচা করলি পরে এখন চোরটা ধরা যেত। ও জানা মানসি নেছে মা, জানা মানসি নেছে। বলছি কিট্টু যা বললো তাতে তো সন্দেহ ওই কটকটি কাকার উপরেই হয়। আমারও তো সেই কথা, কিন্তু ওই আমাদের বুড়ো ঢ্যাবনাটা তার এই কথা বুঝতেই পারতেছি না। বলছি মা, আপনি তো আর কেউই জানাননি বা আর কেউ জানে না যে টাকা ওখানে আছে, তা কি করে চুরি হলো? ওই বুড়ো ঢ্যাবনা বলছে ওই টাকার ভিতরে নাকি কোনো ওই জিপিএস নাকি লাগাই দিয়েছে, সেই হিসাবে নাকি টাকা বের করে নেছে। না না, এত বড় ট্যালেন্ট নারকেল বেগম হতেই পারে না। না হওয়ার কিচ্ছু নেই মা, ওখানে কটকটি গেছে তো, ওই হচ্ছে যত নষ্টের গোড়া। এ কথা তো তোমার শ্বশুর মশাই আমি বোঝাতে পারতেছি না। কটকটি কাকা যদি ওখানে থাকে তাহলে ওই জিপিএস লাগানোর ব্যাপারটা হলি হতেও পারে। হ্যাঁ মা, হলি হতেও পারে। তোরা বলে কয়ে তোর বাপরে বুঝো, ওর উপর একটা কেস ফাইল করুক, তারপরে দেখ পুলিশে দুই চার ডান্ডা দিলি না সব সত্যি কথা বলে দেবে। ঠিক বলিস। বলছি মা, তোমাদের সংসারটা আমি সুখের করে তুলবো সেই রকম আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এখন হাত খালি হয়ে যাওয়ায় আমার মাথায় কোনো কাজ করছে না।
গিন্নি,
কি হয়েছে?
আরে আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
বলছি মাথায় আমার একটা বুদ্ধি আইছে, এই বুদ্ধি কাজে লাগালি আগের টাকাটাও আর এই টাকাটাও খুঁজে পাওয়া যাবে।
তা বলো না তো কি বুদ্ধি?
বলছি সবাই মিলে চলো গণক বাড়ি যাই, সেখানে চাল পড়া তেল পড়া দেবে, ও আর নয়তো তারপর বাটি চালান দেবে, টাকা কোথায় আছে খুঁজে বের করা যাবে।
পাগলা খ্যাপা,
বৌমার সামনে এরকম কথা বলছো তুমি?
তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি আছে? চাল পড়া জল পড়া বাটি চালান দিয়ে কি টাকা খুঁজে পাওয়া যায়? হ্যাঁ বাবা, ওইসব আগের কালের কাজ, ও এইসব কি এখন কাজ করে?
করবে না কেন, ভালো ওঝার কাছে গেলি পারে সব কিছু বের করে দেবে।
বলছি ওজা ফোজা যাওয়ার দরকার নেই, তুমি খালি কটকটির পুলিশ স্টেশন নিয়ে ধুমধাড়াক্কা মার দাও, দেখেনে সব টাকা বেরোয় যাবে।
আরে গিন্নি, তুমি খালি খালি ওর উপর সন্দেহ করছো কেন? আমি তো বুঝতে পারছি না, ও তো আমাদের কাজের জন্যই ওই বাড়ি গেছে।
বৌমা কি বলছে শুনেছ?
কি হয়েছে বৌমা?
বলছি ওই নারকেল বেগম ওই টাকার ভিতরে জিপিএস তো লাগাই দিতে পারে, তারপরে লোক পাঠিয়ে ওই টাকা হয়তো চুরিয়ে তো করিয়ে নিতে পারে।
হ্যাঁ সেটা তো হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই।
কিন্তু আমার যা মাথায় বুদ্ধি আছে যে নারকেল বেগম ওই জিপিএস লাগানোর কথা ভাবতেই পারবে না, ওনাকে কেউ না কেউ বুদ্ধি দিছে।
তা দিলেই দিতেও পারে, ওনার সাথে ওই একটা উকিল থাকে, ওই মালটা দিলেও দিতেই পারে।
তা বলছি ওই উকিলটারে রাতের অন্ধকারে কিডন্যাপ করো না তো লোক দিয়ে, তারপরে হামুন দিস্তা দিয়ে বাড়ি দাও, দেখো সব স্বীকার করে দেবে।
এতক্ষণ পরে একটা ঝুতির কথা বলিস, কিন্তু ওরে তো পুলিশ দিয়ে তোলা যাবে না, ওরে এইসব ডাকাত বদমাইশ সেইসব দিয়ে ওদের কাজ করাতেই হবে।
তুমি যারে দিয়ে পারে কাজ করাও, অত শত জানি না, আমার টাকা আমার কাছে চাই।
আরে বাবা, আমি তো চেষ্টা করছি, কত কষ্ট করে একটা ওজার নাম্বার খুঁজে পেয়েছিলাম, যে ওখানে গেলি পরে দশ কুড়ি হাজার টাকা খরচা করলে টাকা সব ফেরত পাওয়া যেত।
বাবা তুমি দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যেখানে ইন্টারনেট হাই স্পিডে চলছে সেখানে তুমি তন্ত্রমন্ত্রের কথা বলছো? হ্যাঁ বাবা, ওইসব কথা বাদ দিয়ে আপনি ওই উকিলটারে একটু চাপ দেন, তাহলে দেখেন কথাবার্তা সব বের করে দেবে।
ঠিক আছে দেখছি আমি লোক পাই নাকি।
বলছি আমার কিন্তু কটকটির পরে সন্দেহ।
এত কথা থুয়ে তুমি ওই কটকটির কথা কেন উচ্চারণ করো, আমি তো বুঝি না।
গেছে গেছে আমার স্বামীর মাথাটা গেছে, এর চালপড়া জলপড়া তেলপড়া খাওয়াইয়ে এর মাথা পুরো খাইয়ে ফেলাইছে।
কেবলই তো বলতেছিলে চালপড়া তেলপড়ায় কাজ করে না, হ্যাঁ এখন আমার চালপড়া তেলপড়া খাই কি করে বস করলো?
বুড়োটা যে কথা বলি সে কথা বোঝে না, বোঝে আর একটা।
তুমি এত কথা বলি না তো, আমি ওই উকিলে আনার ব্যবস্থা করছি, তুমি এই কটকটির নামে কিচ্ছু বলবে না, যত সব।
দেখেছিস মা, দেখেছিস কি অবস্থা তোর শ্বশুর, আমার কোনো কথা শোনে নাকি দেখ। বলছি মা, বাবার উপর ভরসা করে থাকলে হবে না, আমাদের কিছু না কিছু করতে হবে। কি করা যায় তুই একটা বুদ্ধি দে দেখি। বলছি ওই কটকটি যেমন নারকেল বেগমের বাড়ি গেছে, আমরাও যদি একটা গুপ্তচর নারকেল বেগমের বাড়ি পাঠাই, কিন্তু নারকেল বেগম ওই গুপ্তচরে ওদের বাড়ি রাখবে কেন? কাজের লোক হিসেবে যদি পাঠাই ও রাখবে না, ওখানে কটকটি আছে, ওইসব গুপ্তচরে কাজ হবে না। তাহলে কি করা যায়? ওই একটাই রাস্তা, ওই উকিলটি কিডন্যাপ করে আনিয়ে হামন দিস্তাতে বাড়ি দিলি সব স্বীকার করে দেবে। তাহলে মা আপনি তাড়াতাড়ি ওই ব্যবস্থাটাই নিন, এতগুলো টাকার ব্যাপার, ওই টাকা যদি খরচা করে ফেলে তখন তো আপনার হাতে কিচ্ছু পৌঁছাবে না। আমার টাকা খরচা করবে, এত বড় সাহস, অত খায় না। যেই আমার টাকা নিক তারে আমি এমনি ছাড়বো না। বলছি মা, সবাই আমার আমার উপর দোষ দেবে না তো? মানে বুঝলাম না, লোকে যদি জানতে পারে টাকা চুরি হয়ে গেছে তখন বলবে না বাড়ি নতুন বউ আইছে, আসার সাথে সাথে টাকা চুরি হয়ে গেছে, মানে একটা অলক্ষী অপায়া আইছে বাড়ি। ওইসব হাবিজাবি কথা ছাড়তো, কে কি বললো কি না বললো তাতে আমার কিচ্ছু হয় না। আর তুই আসার আগে তো দুই কোটি টাকা চুরি হয়ে গেছে, সে কথা কে বলবে? তবুও মা নতুন বিয়ে হয়েছে তো ভয় লাগে। শোনো ভাইয়ের বিষয় এইটাই যে দুজনে একটু দূরে দূরে থাকবা, বুঝতে পারিস? ব্রাহ্মণের কথা, এই একজনের হাত আর একজনের যদি টাচ হয় তাহলে কিন্তু কপালে দুঃখ আছে এক একজনের, বলে দিলাম। না না আমি তো দূরেই বসে আছি, দেখেন আমরা দুজন দুই চেয়ারে, অনেকখানি গ্যাপ আছে। হ্যাঁ এই জিনিসটা একটু মাথায় রেখো, ছয় মাস দেখতে দেখতে কাটিয়ে যাবে। তোমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমি বিয়েটা দিছি, নাহলে তো দিতাম না, ছ মাস পরেই দিতাম। না না মা, আমরা সাবধানতা বজায় রাখবো, মনে থাকে যেন। বলছি মা, এই টাকা আবার ব্রাহ্মণ নেয়নি তো? পুরামুখো ব্রাহ্মণের নাম মুখে আনবি না কোনো সময়, হ্যাঁ এইরকম তোর পাপ লাগবে, সারা জীবনে সে পাপ কাটাতে পারবি না।
সরি সরি, ভুল হয়ে গেছে। ব্রাহ্মণের নাম কোনো সময় আনবি না রে বাবা। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তুমি যে এত খতরনাক ভাবে টাকাটা রাখিছো, আমি তো জানি তুমি দশ টাকা শাড়ি রাখলে এমন ভাবে রাখো আমি সারাদিন খুঁজলেও পাই না, কিন্তু তুমি এক কোটি টাকা এমন সদর জায়গায় রাখলে কি করে? হ্যাঁ, যেখান থেকে টাকা ফুস করে উড়িয়ে গেল। সদর জায়গায় রাখিনি রে বাবা, সদর জায়গায় রাখিনি, অনেক কলকাটি করে রাখিছিলাম, কিন্তু কি করে যে ওখান থেকে ধা হয়ে গেলাম বুঝতেই পারলাম না। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওই জিপিএস এর কাজ। আপনি এত ভালো করে যদি রাখেন ও চোরে তো কোনদিন খুঁজে পাবে না, ওই জিপিএস দিয়েই লুট করে নিয়ে গেছে। ওইসব কথা বলে না মা, ওইসব কথা ভাবলি সেই পাঁচ পাঁচশো টাকার কড়কড়ে নোট, ওইসব কথা ভাবলি আমার জীবন কান্দে যায়। কান্দো না মা, কান্দো না, টাকা ফেরত পাবা তুমি। বাবা তো গেছে, কিছু না কিছু ব্যবস্থা করছে। ও বুড়ো শালা কি করবে, যা করার আমারই করতে হবে। যাও মা যাও, তাড়াতাড়ি টাকাটা খোঁজার ব্যবস্থা করো। ওই টাকা দিয়ে ভাবি যে একটা কার কিনবো, কার কেনার পর আমরা দুইজন ঘুরু ঘুরু যাবো। তোর বুদ্ধি শুদ্ধি খারাপ হয়ে গেছে, ছ মাসের আগে কার বাইক কিছু চালাতে পারবি না, বুঝতে পারিস? এখন তোর বিপদ তোর একদম মাথায় ভন ভন করছে। ছ মাস না যাওয়া অবধি তুই এসব কিচ্ছু কিনতে পারবি না। কেন মা? কোনো কারণে মনে কর তোর বউর হাতের সাথে তোর হাত লাগিয়ে গেল, এইবার তুই বাইকটা নিয়ে বেরোলি, ঘপাত করে বড় একটা ট্রাক আসে তোর চাপা মেরে মেরে ফেলে দিল, তখন আমাদের কি অবস্থা হবে? কি কথা বলছো মা তুমি, কি কথা বললে? আমার তো ভয়তে কাজ হয়ে গেছে। ওটাই সত্য, ওই ব্রাহ্মণ কখনো মিথ্যে বলে না। চুপচাপ করে চুপটি করে ঘরের কোনায় বসে থাকবি, তোর তো আর ইনকাম করা লাগছে না। বাবা যা আনবে খাবি দাবি, বাড়ি বসে গল্প করবি। বাড়িতে বাইরে বেরোবো না একদম না, ও রিক্স আমি নিতে চাই না। হ্যাঁ মা যা বলে তাই শোনো তুমি। তুমি এরকম বলছো পরি, তোমার দিকে তাকিয়েই তো সবাই এই কথাগুলো বলছে। ঠিক আছে তাহলে আর কি করা যাবে, তোরা কথা বল, আমি দেখছি কি করে কি করা যায়। চোরকে ছাড়বেন না মা একদম, খালি একবার হাতের নাগালে পাই টান দিয়ে ছিঁড়ে ফেলাবো। আমার টাকা খাবে কোন হারামের বাচ্চা, একবার খবর পাই তারপর দেখ কি করি। কে জানে এতগুলো টাকা পাওয়া যাবে কিনা। আমার মন বলছে টাকাগুলো পাওয়া গেলে জাতীয় পারে, নারকেল বেগমের অ্যাসিস্ট্যান্টে ধরে ভালো মতন কেলান দিলে সব সত্যি করে বলে দেবে। তাই যেন হয় স্বামী, তাই যেন হয়, নাহলে আমিও লজ্জায় মুখ দেখাতে পারবো না। আরে মা তো বলিছে তোমার কোনো দোষ হবে না। যতই যা বলুক নিজের মনের ভিতরে তো এরকমই লাগে যে নতুন একবারই আসলাম, আসার সাথ সাথে রাত্রির ভিতরে এক কোটি টাকা ধাওয়া হয়ে গেল। আরে পড়িয়েতে তোমার কোনো দোষ নেই, একটু সরে বসো, কাছাকাছি চলে আসছো।
ম্যাডাম তাহলে আমি এখন আসি।
আরে বাবা কোথায় যাচ্ছ, অত ব্যস্ত হচ্ছ কেন?
কেন ম্যাডাম, আপনি তো বললেন আমার বাড়ি যাওয়ার কথা।
আরে সে তো সকালবেলা বলেছিলাম, এখন একটু বিচারধারা চেঞ্জ হয়ে গেছে।
বিচারধারা চেঞ্জ হয়ে গেছে মানে আমি কি বাড়ি যেতে পারবো না?
আরে বাড়িতে সবসময় যাবা, কিন্তু যাওয়ার সময় যদি কড়কড়ে নোট কিছু নিয়ে যেতে পারো তাহলে ভালো কথা না?
আপনি কি বলতে চাইছেন সেটা খুলে বলেন।
বলছি কি বাড়ি যাওয়ার আগে তোমার একটা কাজ করে যেতে হবে।
কি কাজ ম্যাডাম?
ওই তোমার একটু খিদিরপুরি যেতে হবে।
খিদিরপুর মানে ওই মেয়ের শ্বশুর বাড়ি?
হ্যাঁ একদম, তুমি তো খুব ভালো ছেলে, ঘপাত করে বুঝিয়ে ফেলাইছো।
ও ম্যাডাম, ও বাড়ি গেলে পারে কোনো কাজ হবে না, ওরা আমার চেনে, আমি গেলি আমার খিস্তি খামারি দেবে।
এখন কোনো খিস্তি খামারি দেবে না, ভালো করে বুঝিয়ে বলবা যে আমরা তোমাদের সাহায্য করতে চাই, তোমার বৌমারে বাড়ি ফিরে এনে দিতে চাই, তখন আর খিস্তি খামারি করবে না।
বলছি ম্যাডাম আমি বাড়ি যাবো ভাবলাম, তা আপনি যদি এখন এরকম করেন তা কি করে হবে বলেন?
শোনো এক কাজ করো, ওই খিদিরপুরি যাও, ওখান থেকে ওদের ডেকে নিয়ে আসো, তারপরে বাড়ি যাও।
ওই করতে গেলে তো ম্যাডাম আমার বাড়ি যেতে যেতে সকাল হয়ে যাবে।
এটা কি হয়েছে, একদিন বেশি থাকি আসবা।
বলছি ম্যাডাম ওর থেকে ভালো আমি ওইখানে গিয়ে ওনাদেরকে বুঝিয়ে ওনাদেরকে ট্রেনে তুলে দিয়ে তারপরে আমি বাড়ি চলে যাব, তাহলে কিরকম হয়?
এটাও হয়, কিন্তু ওদের ট্রেনে তুলে না দিয়ে কিন্তু তুমি যেতে পারবে না বাড়ি, বলে দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এখনই বেরিয়ে পড়ছি।
তাড়াতাড়ি ওনাদের পাঠাও।
আচ্ছা।
যাক, মোটামুটি বাড়ি যাওয়াটা হচ্ছে। আমি তো ভাবছিলাম পিছু টান যখন দিছে তাহলে মনে হয় আর কপালে যাওয়া নেই। যাক, <laughs> বাড়ি তাহলে যেতে পারতেছি।
বলছি ম্যাডাম, ওনাকে পাঠিয়ে কোনো লাভ নেই। মানে? তুমি তো কালকে বললে যেভাবে বলতে সেইভাবেই তো বললাম, কিন্তু কাজ হবে না। এ গেলি পারে ওনারা আসবে না, আর বিশ্বাসও করবে না। তাহলে কি করতে হবে? তুমি যাও, তুমি গেলে পারে অবশ্যই হবে। আমি গেলি তো ওরা আমার বেলন দিয়ে প্রথম বাড়ি দেবে, কথা শোনা তো দূরের কথা। তাহলে এখন কি হবে? এই কাজ একমাত্র নেদন করতে পারে। ওই মানে পাদু হাগু নেদন? হ্যাঁ, ওর কথায় এখন ওই বাড়ির লোকজন উঠে বসে। ও যদি বলে না অবশ্যই চলে আসবে। তাহলে পাঠাও না তো, তোমার সাথে তো নেদনের ভারী খাতির, পাঠাও। সে তো পাঠাবো, আগের বার ওর বাড়া ভাতে আমি জল ঢেলে দিছি, এখন বললি কি যাবে? মানে কি যেন একটা টাকা নিয়ে একটা সমস্যা হয়েছিল তাই তো? হ্যাঁ। চাপ নিও না, আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, নেদনটা দিয়ে বলো যে টাকা দিয়ে তুই ব্যবসা কর আর আমার এই ছোট্ট একটা কাজ করে দে। আচ্ছা ম্যাডাম। তুমি এক মিনিট দাঁড়াও, আমি ঘপাত করে টাকাটা নিয়ে আসি। আচ্ছা। খেলা তো শুরু, এইবার বুঝবে এমএলএ কেমন লাগে। নারকেল বেগমদের দিয়ে কাজটা করাবো, সব দোষ নারকেল বেগমের উপরে আসবে, আর আমি ওখান থেকে একদম পাতলি গলিতে হ্যাঁ বেরোয় যাব। এখন শুধু একটা কাজ, এটা তো আমার হাতে নেই, কিন্তু এমনভাবে কাজটা যেন হয় যে এমএলএর সাথে আমার ঝগড়া শুরু হয়ে যায়, এমএলএ আমার উপর একটু সন্দেহ করবে, ঝগড়াঝাটি করবে, বাস তাহলে আর আমার দেখে কে, পুরোপুরি আমি নারকেল বেগমকে সাপোর্ট করে এমএলএর একদম তছনছ করে দেবো। এমনি আমার সাথে এমএলএর সম্পর্ক খারাপ হবে, কিন্তু কি করে করবো সেটাই এখন ভাবছি। এই যে বাবা টাকাটা ধরো, এই নাও টাকাটা ধরো। বলছি ম্যাডাম আপনারা একটা কথা বলবো। এক টাকা না দশটা কথা বলো। বলছি আপনি যে আমার এই কথা মতন কাজগুলো করছেন, এতে তো এমএলএ বাবু আপনারা খারাপ ভাববে। ওই স্যাটের মাথা আমার কি ভাবলো কি না ভাবলো ওইসব ভাই হ্যাঁ, নারকেল বেগম পায় না। এই শোনো, ওই যে এমএলএ এর দুইবার আমি টাকা দিছি, ও টাকা দিতাম নাকি? ও তো তুমি ছিলে তাই দিছি, নাই তো এমএলএ এর কাছ থেকে ওইসব মোচাকল ছিনাই নেওয়ার ক্ষমতা আমার আছে, বুঝতে পারিস? শুধুমাত্র আমি তোমার দিকে তাকাই যে কটকটির মাথায় যা বুদ্ধি আছে, শয়তানি বজ্জাতি করলি ওর সাথে আমি পারবো না, তার জন্য আমি তিন কোটি টাকা এমএলএ এর দিছি, নয়তো আমার চ্যাটেও দিত না। আপনার টাকা আপনাকে আমি ওসুল করে দেবো ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না। তুমি খালি আমার এমএলএ বানাই দাও, এই পৃথিবীর সব দুঃখ অশান্তি আমি কম করে দেবো। তা ম্যাডাম আপনি পারবেন, আপনার ভিতরে যে সততাটা আছে না, সেটা যদি একটুখানি বাইরে বের করেন না, সারা জীবনের মতন আপনি এমএলএ হয়ে থাকবেন। ঠিক বুঝলাম না। এখন হাতে সময় কম, পরে বুঝিয়ে দেবো আপনাকে। আচ্ছা বাবা, তুমি আমার সম্বল। দেখো ওই যে টাকা আমার চলে গেছে তা নিয়ে আমার কোনো দুঃখ নাই। এই যে তুমি বলার সাথে সাথে দেখো পঞ্চাশ হাজার বের করে দিলাম, এখন তুমি যদি আরেকটা কথা বলো আরো পঞ্চাশ বের করে দেবো, ওতে কোনো সমস্যা নাই। কিন্তু এমএলএর পর্যায়ে আমি আমাকে দেখতে চাই। আপনি কোনো চিন্তা করবেন না, আমি যতদিন বেঁচে আছি ততদিন আপনার সেবা করে যাব। তুমি খালি আমার সেবা করো, আর তোমার আমি দেখো কি করে রাখি, খালি তুমি দেখবা। ওই এমএলএর মতন নাকি ওর যে এত তুমি কষ্ট করে ওর পিছনে ঘুরে ফিরে সবকিছু করে দিছো, হ্যাঁ ও মালটা কি দেশে তোমার কি দেশে? ওইসব ছাড়েন, আমি তো কিছু চাইও নি আর আমার দরকারও নেই। আর তবুও তো তার একটা কর্তব্য আছে না, হ্যাঁ তার ছেলের বিয়ে কোনোদিন ওই জায়গায় হয়? ও তো তুমি কত কলকাটি করে বিয়ে দিছো, হ্যাঁ কেরুর বাবার ক্ষমতা ছিল ওই মেয়েরে ওইখান থেকে এনে এখানে বিয়ে দেওয়ার? আমি জানি ও একমাত্র তুমি আর নাদন আর ওই পাদু, এই তিনজন ছাড়া কেউ পারবে না। সব আপনাদের আশীর্বাদ। যাও বাবা, তুমি তোমার স্বাধীনতা মতো কাজ করো, তোমার কাজে আমার কোনো বাধা নেই। তুমি খালি মুখ দিয়ে বলবা, নারকেল বেগম সবসময় হাজির। আচ্ছা ম্যাডাম। আর তুমি ভয়টাই পাইও না, ওই যে এমএলএর বাচ্চা কি বলবে কি না বলবে ও তুমি আমার উপর ছাড়িয়ে দাও, সব ঝড় তুফান আমি সহ্য করবো, তুমি চাপ নিও না। আসি ম্যাডাম।
খালি এই কটকটি আমার সাথে থাকবে, আর পৃথিবীর আমার কারোর দরকার নেই, আমি একাই একশো। শালা আমার কাছে কি নেই, শক্তি আছে, পাওয়ার আছে, টাকাও আছে, সব একদম খেল খতম করে দেবো। আমার বুড়ো স্বামীটা গেল কোথায়? ও আজকে বাড়ি আসুক, ওর বেলন দিয়ে বাড়ি দেবো। ভারী পাকনা গজাইছে, এখান দিয়ে ওখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি হলো, ডাকছো কেন?
বলছি গিন্নি, কিছু টাকা হবে?
লজ্জা আছে তোমার শরীরে? লজ্জা আছে?
আরে বাবা তুমি ভুল বুঝছো কেন? ওই যে লোক ঠিক করতে যাচ্ছি, ওই হ্যাঁ, নারকেল বেগমের সাথে যে উকিলটা কাজ করে না, ওরে আটক করার জন্যই, তাই কিছু টাকার দরকার।
লজ্জা আছে তোমার যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আমার কাছে এতগুলো টাকা চলে গেছে, কোথায় আফসোস করবা তা না, আমার কাছে আবার টাকা চাও।
মানে আমার হাত তো খালি, ওই এখন অ্যাকাউন্টে উঠোতেই হবে, তার জন্য ভাবলাম তোমার কাছে আছে নাকি, তারপর টাকা ফেরত পেলেই হ্যাঁ তোমাদের সব টাকা ফেরত দিয়ে দিতাম।
দূর হ, চোখের সামনে দূর হ, শালা নির্বংশী।
ও ওরকম বলছো কেন?
তোর বোধ বুদ্ধি থাকলে এই কথা বলতি না যে আমার বউর সাথে এত বড় একটা অঘটন ঘটে গেছে, বউর হাতে এতগুলো টাকা হারাই গেছে, সেখানে আমি টাকা চাই কি করে?
তোমার টাকা আর আমার টাকা আলাদা নাকি? তাই আমি ভাবিছি তোমার কাছে থাকলে পারে আর উঠোন লাগবে না।
তফাতে যা এখান থেকে, তফাতে যা। তুই যদি আমার জন্য কিছু করতে পারিস তো কর, নয়তো তোর কিচ্ছু করার দরকার নেই, আমার কাজ আমি ঠিক করেই নেবো।
ভালো কথা বলতে গেলি দোষ।
স্যাঁচড়া দেখেছি কিন্তু এর মতন এত খবিস স্যাঁচড়া আমি দেখিনি। শালা এরকম কুপটে আমি জীবনে দেখিনি। গ্রামের লোকজন, সমাজের লোকজন এরা এমএলএ বানাইছে কি করে আমি তো বুঝতে পারতেছি না। একবার আমি এমএলএ হই, এইবার টাকা পালি না, সব টাকা দিয়ে আমি দাঁড়াবো ভোটে, আমার বরের বিরুদ্ধে দাঁড়াবো, নয়তো এই মালটারে ক্যালসাই দিয়ে পঙ্গু করে দেবো। তারপরে সবার সিম্পেথি ক্রিয়েট করে আমি দাঁড়াবো ভোটে। তারপরে দেখি একবার পজিশনে আসি, তখন দেখবো নারকেল বেগমের পাওয়ার না আমার পাওয়ার। শোন বলে রাখছি, যে শালাই আমার টাকা খাইছিস, হ্যাঁ অত সোজা না, মনে রাখিস, জবাব দিয়ে যেতে হবে। রাতির অন্ধকারে তোর ঘুমের ভিতরেতে ধরে নিয়ে আসবো, আমার চিনিস না। আর বৌমাটাও আছে, আর কি বলবো। হ্যাঁ নতুন বিয়ে হয়েছে বলে ঘরের তো বেরোতেই পারতিছে না, বাড়ি এত বড় একটা অঘটন ঘটে গেল, কোথায় আমার সাথে এসে একটু রান্না বান্না করবে তা না, আর ভাল লাগে না। পুরা কপাল নিয়ে জন্মাইছি তো, সে মালটাও কিছু বলা যাবে না, বললি কেন আবার হ্যাঁ রাগের গুতোয় হাঁটা দিল। চারিধার দিয়ে যন্ত্রণা, আর ভাল লাগে না, কবে যে শান্তি পাবো তা আর বলে বোঝাতে পারছি না। সবাই ভাবে এমএলএর বউ বিশাল সুখ, পয়সা কড়ি গয়নাগাটির কোনো অভাব নেই। আমার কপালে যে যন্ত্রণা সে গোড়ার ডিম ওই রিক্সা এলাও বোঝে না। আর কারেই বা বলি, একজনের উপর বিশ্বাস হতো কটকটি, সে শালাও ধোকা দিয়েছে আমার যা মনে হচ্ছে, ওই শালাই সব টাকা চুরি করেছে। একবার খালি খবর পাই, হ্যাঁ একদম ছিঁড়িয়ে ফেলাবো টাইম দিয়ে।
করি কিছু বুঝে পাচ্ছি না, হাতে নাই পয়সা করি, বৌতি দিল মাজায় লাতি। টাকার দরকার টাকা, তিন কোটি টাকা এরকম ভাবে হাফিস হয়ে গেল। সত্যিই তো বউটা তো টেনশনে আছে, আমার তো কোনো স্যাতার টেনশন হচ্ছে না। এর জন্যই মনে হয় আমার বউটা আমার নির্বংশী বলে, কে জানে। এমএলএ বাবু ভালো আছেন? ও টাকার ভালো। বলছি রানিমা বাড়িতে আছে? আছে বাড়ি। কেন কি হয়েছে? না না একটা খবর দেওয়ার দরকার ছিল। কি খবর শুনি? না না আপনার বলে কোনো লাভ নাই। কেন আমার বলে লাভ নেই কেন? কারণ কি আপনি তো বিশ্বাস করবেন না। আরে কি হয়েছে সেটা খুলে বললি তো বিশ্বাস করবে না কি? কেবল দেখলাম ওই কটকটি ফুটোদের বাড়ি একটা ব্যাগ ভরে টাকা নিয়ে গেল। কি বলছেন? হ্যাঁ গো হ্যাঁ, সাত আটটা থলি, ভিতরে দেখলাম সব পাঁচশো টাকার নোট। আপনারা দেখাইছে টাকা? আরে না না, সামনাসামনি দেখা হলো তাই কথা বলছিল, তা আমি দেখলাম ব্যাগের ভিতরে যা আছে সব পাঁচশো টাকার নোট। সত্যি করে বিশ্বাস নয় আপনি যাই দেখেন ফুটোদের বাড়ি গেছে। যদি কথা মিথ্যে হয় আপনি আমার যে সাজা দেবেন আমি মাথা পেতে নেব। আচ্ছা আমি এখন লোক পাঠাচ্ছি, পাঠিয়ে দেখেন।
তাহলে কি আমার বউর কথাই ঠিক? তাহলে কি কটকটি আমার সাথে ধোকা করলো? আসলে ব্যাপারটা বুঝলাম না, কোথার থেকে আইসে কটকটি, ওর বাড়ি কোথায় সেটাই তো জানি না। মালটা আমারে ওর উপরে বিশ্বাস যোগায়ে পিছন দিয়ে এত বড় ক্ষতি করবে ভাবতে পারিনি। তাহলে এই যদি হয়, নারকেল বেগমের সাথে যদি ওই হ্যাঁ, কটকটি মিশে আমার যদি চুনা লাগানোর চেষ্টা করে, তাহলে তো আমি মাঠে মারা পড়বো। এমনও তো হতে পারে যে নারকেল বেগম আমার কাছে পাঠাইছে রে কাটে। তাও তো ঠিক কথা, নারকেল বেগম এত শালা কিপটে, কটকটি যা বলছে সেই টাকা দিয়ে দিচ্ছে। আমার চোখের সামনে একটু রাগারাগি হুড়োহুড়ি করছে, কিন্তু আবার ব্যাপারটা জল ঘোলাও হচ্ছে না, ব্যাপারটা একটু তলিয়ে দেখতে হচ্ছে। আসল কথা কটকটির বাড়ি কোথায়, কোথাতে আইসে, ওর বাবার নাম কি, ওর মার নাম কি, ওর গোষ্ঠীর নির্বংশ কিচ্ছু জানি না আমি। হঠাৎ করে মালটার উপর বিশ্বাস করে ফেললাম। তবু যাই হোক, ফুটোদের বাড়ি একজনে দিয়ে মোটামুটি একটু খবর নিতে হবে ওই বাড়ি কটকটি আছে কিনা, নয়তো কারে পাঠাবো, আমি ডাইরেক্ট চলে যাই তো ফুটোদের বাড়ি, চোখের সামনে সব ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আর আমার মনরে বুঝ দিতে হবে না। কোনো না কোনো একটা বাহানা নিয়ে ওদের বাড়ি যেতে হবে। একবার যদি সত্যটা জানা যায় তখন আগের থেকে সাবধান হয়ে যেতে হবে।
আরে কটকটি দাদা, কেমন আছো? এই তো ভালো আছি। বলছি তোমার কাজ কতদূর এগিয়ে গেছে? প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট আর টেন পার্সেন্ট বাকি। তা আমি কোনো সাহায্য করতে পারি? বলছি যে মোচাকলটা দিয়েছো ওটা কদিনের ভিতরে নষ্ট হবে? ওটা মোটামুটি ওই নাট খুললি পারে নষ্ট হয়ে যাবে। তাহলে ঠিক আছে। নেদন? হ্যাঁ বলো দাদা। বলছি তোর জন্য ছোট্ট একটা কাজ আছে। কি কাজ? তোর ওই খিদিরপুরে যেতে হবে। খিদিরপুরি? কেন? ওই মাস্টারের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে বলবি কি তোমাদের ওই কেস ফেস তুলে দেওয়া হয়েছে, তোমরা যাও এমএলএর বাড়ি গিয়ে তোমাদের বৌমাকে তুলে নিয়ে আসো। কিন্তু ডিভোর্স তো হয়ে গেছে। ও সব ডিভোর্স ফিভোর্স সবকিছু ক্যান্সেল হয়ে যাচ্ছে, সব প্রসেসিং চলছে। পরি আবার যাবে ওই বাড়ি? কেন পাদুদা, তোমার মন কি কান্দে উঠলো নাকি? মার খাইছিস কিন্তু। তালি পরে যাক না যাক তোমার তাতে দরকার কি? ওইসব মেয়ে ছেলের কথা ভুলে দাও বলে দিচ্ছি। আমি ওইসব কথা আবার কখন মনে করলাম না, তাই বলছি ওইসব মেয়ে ছেলের কথা ছেড়ে দাও। বলছি দাদা তোমার সাথে একটা কথা শেয়ার করবো। হ্যাঁ বলো। কালকে রাত্রিবেলা আমরা ওই ভুট্টো খাতে প্রায় আশি লাখ নব্বই লাখ টাকা পাইছি। জানি তো। জানি তো মানে? ও টাকা তো আমি লোক দিয়ে ওখানে ফেলাইছি। ও এত টাকা তুমি লোক দিয়ে ফেলাইছো মানে? এর আগেও দু কোটি টাকা হাগুদার ফুটোদারে দিয়ে আনাইছি। কি বলো? হ্যাঁ, হাগুদার ফুটোদা সারিয়ে রাখিছে, ও কথা আর এখন উচ্চারণ করো না, বুঝিছো? তা কি বুঝে তুমি এক কোটি টাকা ওই ভুট্টো খেতে ফেলাই দিলে? ফেলাই দিইনি, লোক দিয়ে কাজ করাইছি। আর ওখানে একজন ছিল, যতক্ষণ নেদন আর লাল ব্যাটারি ওই টাকা না দেখিছে ততক্ষণ ওখানে দাঁড়িয়েছিল। যেই এদের হাতে টাকাটা পড়েছে তখন নিশ্চিন্তে বাড়ি আইছে। বলছি এই টাকা সব কোথা থেকে আসলো? সব এমএলএ টাকা, বুঝেছো? ও বুঝতে পেরেছি, মালটাকে হাতে মারবা না ভাতে মারবা তুমি, তাই তো? একদম। নাদন তুই এখানে গিয়ে এই খবরটা দিয়ে দিবি আর বলবি কি নারকেল বেগম ম্যাডাম তোমাদের সব ফ্যামিলিতে ডেকেছে ওই বাড়ি। বলছি তুমি গেলেই তো পারো। হ্যাঁ হ্যাঁ তুমি গেলেই তো হয়। না রে, আমার উপর ভীষণ রাগ করে আছে, আমি গেলি এখন সে ঝগড়াঝাটি কেন মারামারি অব্দি চলে যেতে পারে। আগের বার আমি কেসটা সলভ করে দিচ্ছিলাম, তোমার জন্য সব গড়বড় হয়ে গেছে। তার জন্য তো দেখ তোর জন্য কি নিয়ে আইছি। কি নিয়ে আইছো মানে? হে কি, এ ব্যাগে তো টাকা। হ্যাঁ, নারকেল বেগম ম্যাডাম খুশি হয়ে নাদনকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, বলিস এই টাকা দিয়ে নাদনকে ব্যবসা করতি। সত্যি বলছো? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি ব্যবসা করবো?
হ্যাঁ টাকা সম্পূর্ণ তোর, তুই ব্যবসা করবি না খরচা করবি তোর উপর। হ্যাঁ আমি ব্যবসা করবো, আমার জন্য কিছু দেয় নাই। আরে বাবা তোদের জন্যই দিছে, তোরা দুজন মিলে ব্যবসা কর তাই। তাহলে ঠিক আছে। বলছি দাদা এদের কি টাকাগুলো দেওয়া ঠিক হবে? আরে বাবা নাদন তো এমনিতে স্কুল যা বন্ধ করে দিয়েছে, এখন টাকা পয়সা দিয়ে যদি কোনো ভালো একটা ব্যবসা করে। টাকা দিচ্ছ দাও, কিন্তু বলে দিও ওই গরু ছাগলের ব্যবসা যেন না করে। কেন? ওতে তো প্রচুর লাভ। আর বলিও না, লোকরা মিথ্যে কথা বলে যে তোমার এই হেপাটাইটিস বি হয়েছে, গরু ছাগলের এইসব উল্টোপাল্টা বলে কম দামে কিনে বেশি দামে বিক্রি করতেছে, কি ফাজলিমি কাজ করতেছে তা বলার বাইরে। এই ওরকম করো না, সৎ পথে ব্যবসা করো, না হলে বুঝেছো অনেক কষ্টে পড়তে হবে পরে। মাথা খারাপ, ওসব আমরা ছোটবেলায় করেছি, এখন আর করবো না, এখন থেকে আমরা ভালোভাবে ব্যবসা করবো। মানে এখন অনেক বড় হয়ে গেছো। হ্যাঁ দেখো এখন নিজের পায়ে দাঁড়ায় রয়েছি, বড় হয়ে গেছি না। হয়েছে হয়েছে, কথা না বলে এই টাকার ব্যাগটা ধরো আর এক্ষুনি স্নান করে বেরিয়ে পড়ো। ওই তাড়াতাড়ি ওদেরকে নারকেল বেগম বাড়ির ম্যাডামের বাড়ি পাঠাই দাও। আমি এক্ষুনি যাচ্ছি, এই একটা পঁয়তাল্লিশ ট্রেন ধরে। হ্যাঁ হ্যাঁ আমিও যাচ্ছি, তাড়াতাড়ি পাঠাবা কিন্তু, কাজ আছে। হ্যাঁ অনেক কাজ। বলছি ফুটো দ্বারা কবে আসবে? আজকে বিকেলে আসবে মনে হচ্ছে। ধর মাদান ধর, টাকাগুলো ধর।
কিসের টাকা রে কটকটি?
আরে এমএলএ বাবু যে, আমি এক্ষুনি আপনাদের বাড়ি আসছিলাম।
হয়েছে হয়েছে, অনেক মিথ্যা কথা বলিস।
মানে?
আমার গিন্নি এতদিন যে কথা বলিছে আমার তোমার উপর সন্দেহ হয়নি, কিন্তু আজকে নিজের চোখে দেখে আমার মনে হচ্ছে যে তুমি আমার সাথে বেইমানি করিছো।
মানে বুঝলাম না।
আমার সব টাকা পয়সা তুই মারিছিস তাই না?
কি বলছেন এমএলএ বাবু, আপনি শেষকালে আমার উপর সন্দেহ করছেন?
দেখি তোর ব্যাগটা কি আছে দেখি।
ব্যাগে টাকা আছে।
টাকা কোথা থেকে পেলি?
ওই নারকেল বেগমের কাছ থেকে চেয়ে নিয়ে আইসিস, সুদির খাটাবে টাকা, তাই আমি টাকা নিয়ে আইছি।
হয়েছে হয়েছে, কথা এড়াই যাচ্ছে তোর, বুঝতে পেরেছিস? আমারই ভুল, তুই কোথাতে আইছিস কি না আইছিস কিচ্ছু না জানে তোর উপর ভরসা করে ফেলেছি, আর তুই শেষকালে আমার সবল দিবি আমি ভাবতে পারিনি।
আমি কিচ্ছু করিনি, আপনি শুধু শুধু ভুল বুঝছেন।
তোর সাথে এরা সব জড়িত আমি আগের থেকে বুঝতে পেরেছি, কিন্তু তোর উপর কোনদিন সন্দেহ করিনি। আজকে আমার গিন্নির কথাই খেটে গেল।
এই এমএলএর বাচ্চা, বড় বড় ডায়লগ দেওয়া না বুঝেছো, এখান থেকে বেরিয়ে যাও।
তোদেরকে কাউকে ছাড়বো না মনে রাখিস।
যা চ্যাট পালো কোলে নাও।
কি বললি তুই? আমার চ্যাট বললি? অতটুকু একটা হ্যাঁ পুটুডুম হয়ে আমার চ্যাট বললি?
ভালো করিতে বলিছে।
তোদেরকে এখান থেকে কি করে তাড়াতে হয় দেখে নিস। আমার নাম শালা বীরেন দত্ত।
আলে যা পালো কোলে নিও। হ্যাঁ হ্যাঁ যত দম আছে করে নিও।
শালা কটকটি, তুই আমার সাথে লাস্টে এরকম একটা ধোকাবাজি কাজ করলি, দাঁড়া তোরে আমি দেখে নেবো।
দেখেন এমএলএ বাবু, আপনি ভুল ভাল বুঝছেন, আমি আপনার টাকা চুরি করতে যাবো কেন?
তুই করেছিস মানে প্রথমে দেখাইছিস যে তুই টাকা আমার এনে দিছিস, আমার চোখের সামনে ভালো হয়েছিস, আর পিছন দিয়ে তুই আমার আসলা বাস দিছিস, তাই তো?
সব ভুল বুঝছেন আপনি।
ভুল না, এতদিন আমি ভুল জানছিলাম, আজকে আমি সত্যটা জেনে ফেলেছি।
এই এত বগর বগর করবি না এমএলএ বাচ্চা, এখান থেকে বেরো, আমাদের বাড়ি বসে এরকম চেঁচামেচি করবি না বলে দিচ্ছি।
তোদেরকে দেখে নেবো, একটা এমএলএর সাথে এরকম ভাবে কথা বলিস, দেখে নেবো তোদের।
তুই যা পালিস করলে নিস যা, তোর যদি ক্ষমতা থাকে আমার মাথার একটা চুল ছেড়ে দেখাস।
নির্বংশী টাকলুর ফ্যামিলি, কেরুর মাথায় চুল নেয় চুল ছেড়ে দেখাস, দেখে নিস আমি কি করতে পারি। তোদের যদি সব কলারে আমি জেলের ভাত না খাতে পারি তাহলে আমার নাম এমএলএ বীরেন দত্ত না বলে দিয়ে গেলাম আজকে।
হ্যাঁ তুই যা পারার করে নিস। ভুল বুঝছেন এমএলএ বাবু।
ভুল কি ঠিক সেটা এখন দেখতে পারবি, এমএলএর পাওয়ার কি এখন দেখতে পারবি।
সব বনাশ হয়ে গেছে রে, শেষ সময় এসে তারে টানবা দিয়ে গেছে। এবার কি হবে ভাই? আরে কিচ্ছু হবে না, ও শালা কি করবে, ওর ক্ষমতা আছে কিছু? ও হচ্ছে একটা মেয়েছি, ওর বউর কথা ওঠে আর বসে। কিন্তু আমার হাতে টাকাটা দেখে এখন পুরোপুরি সন্দেহ আমার উপরে আসি গেল। আর ছাড়ো তো, ও কি করবে? আমার জন্য এখন যদি তোমাদের ফ্যামিলির উপরে চাপ আসে তাহলে ও কোনো ছাড়টাও করতে পারবে না। বলে গেল যে জেলের ভাত খাওয়াবে। আরে তুমি ভয় পাচ্ছ নাকি? ওরকম এমএলএ আমরা বাটিয়া খেয়ে নেবো, ক্যাপসুলের মতন গিলিয়ে খেয়ে ফেলাবো, জল লাগবে না। সর্বনাশ হয়ে গেল রে, এখানে আমি আসছি, এমএলএ এর খবর দিল কে? ও বাতাসেরও কান থাকে, তুমি ও নিয়ে টেনশন করো না, সব আমি হ্যান্ডেল করে দেবো। এক্ষুনি আমার নারকেল বেগমের কাছে যেতে হবে, ওখানে না গেলে পারে সর্বনাশ হয়ে যাবে। এ নে নাদন, হ্যাঁ টাকাগুলো ধর, আমি যাচ্ছি। সৎভাবে টাকাগুলো কাজে লাগাস। তোমার হাত ধরে প্রতিজ্ঞা করছি, এই নাদন এই টাকা হ্যাঁ, অনেক কোটি কোটি টাকা বানাবে আর সৎ পথে চলবে, কোনোদিন অসৎ কাজ করবে না। বাস এইটুকুই আমার দাবি। আজকের থেকে আমার কি হবে কিচ্ছু জানি না, এমএলএ সবকিছু জেনে গেছে মনে হচ্ছে, এখন আমার কপালে বিপদ চলে আইছে। কিচ্ছু হবে না, আমরা আছি তোমার সঙ্গে। যা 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 নাদন, তাড়াতাড়ি যা, কাজটা করে দে। আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি, তুমি টেনশন নিও না। আর কোনো অসুবিধা হলে কালই আমার একটা ফোন ঘুরাও, দেখো সবকিছু একদম উল্টে পাল্টাই দেবো। হ্যাঁ আসছি আমি, হ্যাঁ হ্যাঁ পাদু আসছি। বলছি দাদা তুমি একটা মোবাইল রাখো তো, কোনো সমস্যা হলে আমার একটা ফোন করবা। না ভাই, আমি আগের থেকে মোবাইল রাখি না, আর এখনো রাখবো না। ঠিক আছে, তোমার আমি একটা জিনিস বানাই দেবো, সেই জিনিসটা টিভি দিলে পরে আমি টের পাবো যে তোমার বিপদ আইছে। আচ্ছা ভাই, সেসব পরে দেখবো, এখন আমি নারকেল বেগমের কাছে গিয়ে সবকিছু বৃত্তান্ত খুলে বলি, না হলে বিপদ ঘনিয়ে এসছে। আচ্ছা তুমি যাও, আর কোনো সমস্যা হলে আমার একটা ফোন করো। ঠিক আছে ভাই, তোরা সাবধানে থাকিস। হাগুদা ফুটোদা কখন আসবে? ও চলে আসবে, তুমি অনেক ভয় পাইও না, আমরা তিনজনই একদম ত্রিমূর্তি, কিভাবে আমাদের একদম কেলগে দেবো, আমার জন্য তোদের জন্য কোনো অসুবিধা না হয়। আরে তুমি ভয় পেও না তো, তুমি যাও, আমরা আছি। আমাদের কিভাবে, আমরা গ্রাম থেকে শহরে আছি বলে আমাদের কি হেলো সব ভাবে নাকি? একদম কান লাগিনি, ছোবল দিলি পারে রক্ত মাথায় উঠে যাবে। ঠিকই বলিস নাদন ভাই। আচ্ছা আমি আসি, হ্যাঁ তোমাদের উপর খেয়াল রেখো। ঠিক আছে দাদা। তাড়াতাড়ি গুতোয় চাল ভুল হয়ে গেছে, হ্যাঁ এখন বড় বিপদ, প্ল্যান বি স্টার্ট করতে হবে। কি করে এরকম কাজটা হলো বুঝলাম না, এত সতর্ক হিসাবে কাজ করেছি আর এরকম একটা গড়বড় হয়ে গেল, আর বুঝলাম না।